আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। বিদেশ যেতে হলে দালাল ধরতে হয় কিংবা অনেক অর্থের প্রয়োজন হয়, এমন কথাটি প্রচলিত কথা। এই কথাটির সঙ্গে বাস্তবতার অনেক মিল আছে, কিন্তু অল্প খরচে ও দালাল না ধরে বিদেশে যাওয়া সম্ভব। এজন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে প্রতিষ্ঠান Bangladesh Overseas Employment and Service Limited BOESL এর দিকে নজর রাখতে হবে। সরকারি এই সংস্থাটি নামমাত্র খরচে বিদেশিদের বিভিন্ন দেশে পাঠিয়ে থাকে। বোয়েসেলের মাধ্যমে বিদেশে গেলে সকল খরচ কোম্পানি বহন করে থাকে। নিয়োগ প্রক্রিয়া যেভাবে কাজ করে বোয়েসেল, ১ নাম্বার হচ্ছে চাহিদাপত্র পাঠানো। বিদেশি নিয়োগদাতা প্রতিষ্ঠান চাইলে সরাসরি বোয়েসেলের সঙ্গে যোগাযোগ করতে পারে বা নিকটস্থ বাংলাদেশ মিশনে প্রয়োজনীয় তথ্যসহ একটি চাহিদাপত্র পাঠাতে পারে। এতে উল্লেখ থাকতে হবে চাকরির ধরন, জনবল সংখ্যা, বেতন, যোগ্যতা, অভিজ্ঞতা এবং অন্যান্য সুবিধা। ২ নম্বর, পাওয়ার অফ এন্ট্রি। নিয়োগপ্রাপ্ত কর্মীদের পাসপোর্ট, ভিসা লাগতে হলে নিয়োগদাতাকে বোয়েসেলের নিয়োগ এবং ভিসার জন্য আবেদন করার অনুমতি দিতে হবে। এই পাওয়ার অফ the entry সংশ্লিষ্ট দেশের বাংলাদেশে মিশনের শ্রম সচিবালয় কর্তৃক সত্যায়িত হতে হবে। ৩ নাম্বার হচ্ছে visa advice, NOC, work permit. বোয়েসেলের কাছ থেকে পাঠাতে হবে সেই দেশের সরকারি কর্তৃপক্ষের অনুমতিপত্র, যেমন ভিসা অ্যাডভাইস, এনওসি বা ওয়ার্ক পারমিট। ৪ নাম্বার হচ্ছে কর্মচুক্তি। ইংরেজি ভাষায় একটি চুক্তিপত্র পাঠাতে হবে, যাতে যথেষ্টভাবে উল্লেখ থাকতে হবে বেতন ও কর্মঘণ্টা, ওভারটাইম ও ভ্রমণ ব্যয়। চিকিৎসা সুবিধা ও খাদ্য, আবাসনের শর্তাবলী, সাপ্তাহিক বা বাৎসরিক ছুটি এবং সংশ্লিষ্ট দেশের শ্রম আইনের অধীনে অন্যান্য সুবিধা। ৫ নম্বর, এজেন্সি চুক্তি। বোয়েসেল ও নিয়োগদাতা প্রতিষ্ঠানের মধ্যে একটি এজেন্সি চুক্তি হতে পারে, যেমন উভয় পক্ষের দায়িত্ব ও শর্তাবলী স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। কর্মী নির্বাচন ধাপসমূহ। ১ নম্বর, বিজ্ঞাপন প্রকাশ। বৈধ চাহিদাপত্র পাওয়ার পর বোয়েসেলের পত্রিকা, ওয়েবসাইট, নোটিশ বোর্ড অথবা নিজস্ব তথ্য ভাণ্ডার থেকে উপযুক্ত প্রার্থীর খোঁজ শুরু করে। ২ নম্বর, জীবন বৃত্তান্ত সিভি সংগ্রহ বা যাচাই। আগ্রহী প্রার্থী থেকে প্রাপ্ত জীবন বৃত্তান্ত যাচাই করে প্রয়োজন অনুযায়ী সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করে। ৩ নম্বর, প্রার্থী নির্বাচন। নিয়োগদাতা বা তাদের প্রতিনিধি সরাসরি সাক্ষাৎকার ও ট্রেড টেস্টের মাধ্যমে প্রার্থী নির্বাচন করে। বোয়েসেলের প্রয়োজনীয় সহায়তা যেমন ইন্টারভিউ কার্ড ইস্যু, জায়গা বরাদ্দ, পরীক্ষা ইত্যাদি পরিচালনা করে। ৪ নম্বর, মেডিকেল পরীক্ষা। চূড়ান্তভাবে নির্ধারিত প্রার্থীদের নির্ধারিত মেডিকেল সেন্টারে স্বাস্থ্য পরীক্ষার জন্য পাঠানো হয়, যা সংশ্লিষ্ট দেশের দূতাবাস কর্তৃক অনুমোদিত হয়। কেন বোয়েসেলের মাধ্যমে বিদেশের কাজের জন্য আবেদন করবেন? স্বচ্ছ ও সরকারি নিয়ন্ত্রণাধীন প্রক্রিয়া, অতিরিক্ত দালালি খরচ নেই, নিরাপদ অভিবাসন ও চুক্তিভিত্তিক এবং বাংলাদেশ সরকারের প্রত্যক্ষ তত্ত্বাবধান। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে